আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমরা কথা বলবো যে আমাদের সামনে আছেন হিরাপা। হিরাপার সাথে আসলে হিরাপার জীবনে কি ঘটে গেছে এই বিষয়গুলো নিয়ে তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
আপা, কেমন আছেন?
জি ভালো আছি, কিন্তু ভালো নেই।
কি ভালো আছেন? ভালো নেই এর
এটা তো আমাদের সমাজের কথা, খারাপ থাকলেও কেউ জিজ্ঞেস করলে কেমন আছেন, জি ভালো আছি।
আচ্ছা, খারাপ আছেন, আগে খারাপটা শুনি, কেন খারাপ আছেন?
খুব কষ্টে আছি।
আপনাকে দেখে তো মনে হচ্ছে না।
মানুষের ভিতরের রূপ একটা, বাইরের রূপ আরেকটা।
আচ্ছা, এখন কি আমরা বাইরের রূপটা দেখতেছি?
এখন আপনারা বাইরের রূপটা দেখতেছেন।
আচ্ছা, তাহলে আমরা ভিতরে কি ঘটেছে সেই কথাগুলো যদি একটু বলুন।
আমি আমার হাজবেন্ডকে তারা আমি প্রতারণা হয়েছে।
হাজবেন্ড দ্বারা প্রতারণা হয়েছেন, তো শুরুটা বলেন কিভাবে আপনাদের পরিচয় বা বিয়েটা কিভাবে?
জি, আমার হাজবেন্ডের সাথে আমার রিলেশন করে বিয়ে হয়েছে। তিন বছর রিলেশনের পরে আমাদের বারো বছরের সংসার জীবন।
আচ্ছা, কোন এলাকায় বা কোথায় আপনার শুরুটা একটু যদি বলুন।
আমি ঢাকা উত্তর যাত্রাবাড়ি থাকি, ধলপুর এলাকায়।
আচ্ছা, সেখানে তার সাথে পরিচয়,
সেখানে তার সাথে পরিচয় না, তার সাথে পরিচয় আমাদের রাজধানী মার্কেটে।
রাজধানী মার্কেটে গিয়ে পরিচয় হয়েছে।
জি, মার্কেটে যে পরিচয় হয়েছে।
আচ্ছা, কিভাবে পরিচয়টা হলো শুরুটা?
মার্কেটে গেছি আমি একদিন আমার ছোট বোনকে নিয়ে, সেও মার্কেটে গেছে। তা ওই থেকে আমাদের সাথে আলাপ আলোচনা, এই এক কথা দুই কথা আমাদের
মানে একজন আননোন পার্সনের সাথে আপনার সাথে মার্কেটে গেলে পরিচয় হয়ে গেল, নাকি আগে যোগাযোগ ছিল?
এখন। না না না, আমাদের একটা প্রথম লাইফটাই আমাদের মার্কেট।
আচ্ছা
মার্কেটে আমার সাথে একটু একটা রিস্কালার সাথে একটু গ্যাঞ্জাম হয়েছিল, পরে গ্যাঞ্জামের ভিতরে উনি এসে দাঁড়াইছেন।
আচ্ছা আচ্ছা
এইভাবে মানে একটু কথাবার্তা পরিচয়।
আচ্ছা, তারপরে ফোন নাম্বার দেওয়া আনা দেওয়া হয়ে গেছে।
হ্যাঁ জি।
আপনারও ভালো লেগে গেছিল তাকে নাকি তখনই?
না, সে আমাকে একটু উপকার করছে, কারণ আমি একটা বিপদে পড়ছি, সে ওখান থেকে আমাকে হয়তো তাদের কথা থেকে বা একটা লোকজনের মাঝখান থেকে আমাকে সে সেভ করে নিয়ে আসলো।
আচ্ছা আচ্ছা, তার জন্য আপনি ফোন নাম্বার দিয়ে দিচ্ছেন।
পরে বলছে যে আপনি বাসায় যান, আপনি নাম্বারটা দেন, আপনি বাসায় যাওয়ার পর আমাকে ফোন দিয়ে যে আপনি বাসায় পৌঁছেছেন কিনা, এই পর্যন্ত। তা সে আমার নাম্বারও দিনে, আমার বাবার নাম্বার দিচ্ছিলাম, ওই নাম্বারে সে ফোন দিয়ে মানে এইভাবে আমাদের পরিচয়টা হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও মানে তার দায়িত্বটা সে আপনাকে চিনে না জানে না, রাস্তায় দাঁড়িয়ে মানে সম্পূর্ণ দায়িত্ব নিয়ে নিল প্রথমে, মানে আপনি এই জন্য তার প্রতি বেশি ইন্টারেস্ট হয়ে গেছেন।
হুম জি, সেটা তো জানি না, বারো বছর আগের কত, বারো বছর মানে তিন বছর আর বারো বছর পনেরো,
প্রেমের কথা কখনো মানুষ ভোলে না, যা ঘটে যায়।
যাই হোক সবকিছু মনে থাকা অসম্ভব না, কিন্তু প্রথম দিনটা তো এটা মনে আছে।
আচ্ছা আচ্ছা, তারপরে
তারপরে তো মনে করেন বিয়ে হলো, বারো বছর সংসার করলাম, দুইটা বাচ্চার মা হলাম ওনার, বাচ্চাকে রেখে সে আবার বিয়ে করলো, সে একাধিক খালি বিয়েই করে।
কতটা বিয়ে করেছে পর্যন্ত?
বর্তমান বর্তমানে মনে করেন আমার আগে একটা বিয়ে করছে সে, আমি তো না জানতাম না, আমার বিয়ের পরও আমি জানতাম না।
আপনি কি জানতেন যখন প্রেম করেছেন তখন জানতেন? আচ্ছা আচ্ছা,
পরে দিয়া যখন জানতে পারছি তখন সে আমাকে অনেক বুঝাইলো যে থাক,
মানে আপনি বিয়ের কতদিন পরে জানতে পেরেছেন সে যে বিবাহিত?
প্রায় দুই বছর মতো।
বিয়েটা আপনি নিজের নিজেরা করেছেন নাকি রিলেশন আপনাদের ছিল, পরিবারের সম্মতিতে বিয়ে হয়েছে?
না, আমাদের নিজেদের বিয়ে নিজেরাই করেছি।
নিজের বিয়ে নিজে করেছেন। আচ্ছা, তারপরে?
পরে জানতে পারলাম তার প্রথম পক্ষ আছে।
আচ্ছা,
এটা নিয়ে অনেক কিছু হয়েছিল যে আমি সংসার করব না বা কি, অনেক ঝামেলা হয়েছে, আমাকে বুঝাইলো। পরে আমি মেনে নিলাম, থাক, জীবনে বিয়ে কয়টা একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে এর আগে, এখন আবার একটা অ্যাক্সিডেন্ট করলে মানুষ তো কত রকম।
মানে এর আগে অ্যাক্সিডেন্ট হয়েছে সেটা কি বলবো?
ওইটা আমার বাবা মা আমাকে অ্যারেঞ্জমেন্ট করে বিয়ে দিচ্ছিল, ফ্যামিলি অ্যারেঞ্জমেন্ট করে বিয়ে দিচ্ছিল।
আচ্ছা, তো আচ্ছা, তো সেই জামাই সেই ঘরে আপনার কোনো সন্তান আছে?
হ্যাঁ, আমার একটা মেয়ে আছে,
প্রেমে আছে। সেই জামাই কোথায়?
সে জামাই মারা গেছে।
মারা গেছে নাকি অন্য কোনো সমস্যা হয়েছে?
আমি সম্ভাবনা জানি না, হয়তো মারাই গেছে, হয়তো।
হয়তো মারা গেছে।
আমার সাথে খবর যোগাযোগ নাই তো।
এখানে তো মানে আপনার সাথে কি সেই জামাই, আপনি কি বিবাহিত অবস্থায় কারো প্রেমে পড়েছেন?
না না না, আমি আমার হাজবেন্ডের বাসা থেকে চলে আসার পরে
তাহলে চলে আসছেন কেন ওখান থেকে?
ওখান থেকে চলে আসছে, আমার হাজবেন্ড ভালো ছিল না, পরে দিয়া অনেক কিছু হয়েছিল, ওনার পর আমি আইসা পড়ছি, পরবর্তীতে শুনতে পারছি যে মারাই গেছে নাকি, আমি আর যোগাযোগ রাখি নাই।
আচ্ছা, ওখানে ওই সংসার কি আপনার ডিভোর্স হয়েছিল?
হুম
আচ্ছা, তারপরে আপনি ওই ওই সংসার থেকে আসার কতদিন পরে আপনার নতুন প্রেমে জড়িয়েছিলেন?
প্রায় এক বছর পর।
প্রায় এক বছর। আচ্ছা, তো এখন তো বিয়ে করছেন, সংসার হলো বারো বছর পর, তাকে আপনি তো আপনার স্বামীকে পনেরো বছর ধরে ছিলেন, তো এখন অসুবিধাটা কোথায়?
এখন অসুবিধাটা, সে আবার বিয়ে করছে।
তাই?
জি, সে তার বড় পক্ষের যে মেয়ে, ওই মেয়ে এখন কলেজে পড়ে,
আচ্ছা
তার ছোট মেয়ে ক্লাস এইটে পড়ে।
আচ্ছা
সে মেয়েদের বিয়ে চিন্তা না করে সে খালি বিয়ে করতেছে। সে আবার বিয়ে করছে এখন বর্তমানে।
আচ্ছা, তো আপনার সাথে সমস্যাটা কোথায় তাহলে? সে বিয়ে করছে বা আপনি কি অনুমতি দিয়েছেন, আপনার সাথে সমস্যাটা কোথায়?
না, আমার সাথে ওর সমস্যাটা, সে বিয়ে করে সে মানে পালিয়ে গেছে আমার এখান থেকে, আমার টাকা পয়সা নিয়ে সে পালিয়ে গেছে। এখন প্রায় তিন চার লাখ টাকা নিয়ে মানে পালাইছে এমনই হবে।
কত টাকা নিয়ে ফেলেছে আপনার? আচ্ছা, আমরা এর আগে পূর্বের ভিডিওগুলোতে আমরা জানতে পেরেছি আপনি একটি সমিতি অফিসে চাকরি করতেন, পরবর্তীতে আপনি ওখান থেকে চাকরি ছেড়ে নিজে একটি সমিতি চালু করেছেন। তো সেই সমিতিটার কি কোনো সরকারি কোনো নিবন্ধন ছিল?
আমি সরকারি নিবন্ধন, আমি তো বললামই যে আমি অফিসটা দিচ্ছিলাম নতুন, তাই এইসব সমিতির নিয়ম হয়েছে যে আপনার সমিতি রানিং করে চালু করার পরে আপনার লাইসেন্স নিতে হয়, তিন মাস বা চার মাসের ভিতরে লাইসেন্স নিতে হয়, কারণ সদস্য না দেখায় তো লাইসেন্স দিবে না তারা।
নতুন?
তার লাইসেন্স নিতে হয়। এই জন্য আমি আমার অফিস খোলার পরে তার কিছুদিনের ভিতরে করোনা লকডাউন পড়ে গেছে, পরে আমি লাইসেন্স করতে পারি না। পরবর্তীতে যখন করোনা খুলছে আমি লাইসেন্সের জন্য টাকা জমা দিয়ে আসছি, ছবি দিয়ে আসছি, যত কাগজপত্র লাগে ডকুমেন্টস দিয়ে আসছি যে আমি লাইসেন্স নিব। এর ভিতরে তো আমার হাজবেন্ড আমাকে ক্ষতিটা করে দিয়ে গেল।
আচ্ছা, কি কি করেছে একটু বলেন আমাদেরকে।
সে আমার টাকা পয়সা, আমার এই যে পাবলিকের সমিতির টাকা পয়সা নিয়ে সে আরেক মেয়ে নিয়ে চলে গেছে, সে মেয়েকে বিয়ে করছে। আমার পাবলিকে এখন পাবলিকের টাকাই তো সে নিয়ে গেছে, আমার তো ক্যাশ টাকা সে নেয়নি, কারণ পাবলিকের টাকা আমি দিতে পারি না। পাবলিক আমার বাড়ি ঘরে এসে আমাকে অত্যাচার করে, আমাকে অনেক হুমকি দেয়, আমাকে বাজে বাজে কথা শুনতে হয়, মন্তব্য শুনতে হয়। আমি বাচ্চাদেরকে নিয়ে ভয় থাকি, কারণ আমার বাচ্চাগুলো ছোট, কখন কে ঘরে আসে, আমি একা থাকি, একটা মেয়ে মানুষ, বাচ্চাদেরকে নিয়ে অনেক সমস্যা আছে।
তো এর জন্য আপনি কোনো আইনগত ব্যবস্থা নিয়েছেন?
কারণ আইনগত ব্যবস্থা আমি কি নিব, কারণ পাবলিক তো আমার কাছে টাকা রাখছে। এখানে
না, আপনার স্বামী যে না এই ধরনের একটা ফ্রড করলো আপনার সাথে, তারপরে এই যে মানুষের টাকা পয়সাগুলো নিয়ে এসে অন্য একটি মেয়ের সাথে চলে গেল, তো এর জন্য আপনি থানায় বা কোথাও মামলা করেননি?
আমি মামলা করিনি, আমি থানায় গেছিলাম।
আচ্ছা
থানায় যেয়ে আমি একটা অভিযোগ দিছিলাম। অভিযোগ দেওয়ার পরে অভিযোগ দেওয়ার পরে আমি এক মাস থানায় ঘুরে পরে অভিযোগের আমার বিচারে বসলো। বিচারে বসার পরে তখন যে আমি বলছি স্যার ও বিয়ে করছে, পরে ও ওখানে স্টেটমেন্ট দিছে যে না আমি বিয়ে করি নাই। তো বিয়ে করো নাই কি করবা? কয় আমি আমি স্যার আমি যা করছি ভুল করছি, আমি এমন আর করবো না, আমি ঠিক আছে, আমি আগে যেভাবে সংসার করছি আমি এভাবে সংসার করব, আমি খরচপাতি যা লাগে দিব।
আচ্ছা, এখন আপনি বর্তমানে কি করছেন এবং কি চাচ্ছেন?
বর্তমানে আমি আমার বাচ্চাদের অধিকার চাচ্ছি, আমার বাচ্চাদের খরচ সে করবে, সে আমার খরচ, আমাকে যদি ভালো না লাগে বা আমাকে যদি না রাখে সে ছেড়ে দিবে, কারণ আমাকে ঝুলাই রেখে তো লাভ নাই, আমার তো একটা লাইফ আছে।
আচ্ছা আচ্ছা, আপনি নতুন কোনো সিদ্ধান্ত নিতে চাচ্ছেন?
না আমি নতুন সিদ্ধান্তে যাবো না, সে ছেড়ে দেখ বা আমার সাথে সে সংসার করুক, সে আসুক আমার বাসায়, সে সংসার করুক, সে আমার বাচ্চাদের কেয়ার করুক।
আপনি কি কোনো চাকরি করেন?
না আমি বর্তমানে কোনো কিছু করি না, আমি চাকরির জন্য অনেক জায়গায় চেষ্টা করতেছি।
তো আপনার সংসার চলছে কিভাবে?
এখন বর্তমানে আমি আগে যে বাসায় আমার হাজবেন্ড এই ক্যাচাল করে গেছে বা এই সমস্যাটা করে গেছে, সেখানে বাড়িওয়ালা আমার থেকে প্রায় আশি হাজার টাকার মতো পাইতো। সেখানে বাড়িওয়ালা অনেক ভালো মানুষ, সে প্রথম থেকে শেষ পর্যন্ত সব দেখছে বা জানতো। সে বাড়িওয়ালা আমাকে আমার বাড়ির ঘর ভাড়ার টাকা অনেক টাকা সে মাফ করে দিছে।
আচ্ছা, ধরেন আমাদের এই ভিডিও তো দেশে দেশের বাইরে অনেক জায়গা থেকে অনেক দর্শকরা দেখবে, হয়তো অনেকে আপনার এগুলা জেনেও আপনার দায়ী দায়িত্ব নিতে চাইবে বা এরকমও অনেকে আছে, তো সেই সেই বিষয়টা আপনি যদি একটু ক্লিয়ার করেন।
আপনি আমাকে কোন প্রশ্ন পালায় দিলেন না,
না না, অনেকে ধরেন দেখা গেছে যে আপনি যেহেতু আপনি বললেন আপনি এখন সংসার চালাতে আপনার সমস্যা হয়, বাচ্চা দেখাশোনা করতে সমস্যা হয়, অনেকে আর্থিক সহায়তা করে, অনেকে আপনার পাশে দাঁড়ায়, যেমন আপনি যদি মামলা করেন তাহলে আপনাকে আর্থিকভাবে সহযোগিতা করবো, এরকম অনেকে চাইবে, তো সেই বিষয়টা আপনি ক্লিয়ার করেন। আপনি কি এটি এসব কোনো কিছু নিতে ইচ্ছুক কিনা?
আমি
আপনি কি বিষয়টা বুঝতে পারেননি?
না আমি বুঝতে পারিনি, আবার একটু বলেন।
আচ্ছা, আমি আরেকবার বলছি, ধরেন দেখা গেছে আমাদের এই ভিডিওগুলো তো অনেকে দেখবে, দেখার পরে অনেকে অনেকের দায়িত্ব নিতে চায়, যে দায়িত্ব বলতে দেখা গেছে কেউ যেন আপনার দুটো বাচ্চা আছে সে আর্থিকভাবে সহযোগিতা করতে পারে, বা আপনি যদি আপনার স্বামীর বিরুদ্ধে মামলা করেন বা সে সেই সহযোগিতা করতে পারে, তো এরকম কেউ নিবে কিনা বা আপনি এটাতে ইচ্ছুক আছেন কিনা?
জি আমি ইচ্ছুক বলতে আছি কোনটা, যে কেউ যদি আমার বাচ্চাদের পাশে এসে দাঁড়ায় আমি সেটা নিব, আমার বাচ্চাদের ভবিষ্যৎ করার জন্য আমি এটা নিব।
আপনার পাশে যদি কেউ দাঁড়াতে চায়,
না আমার পাশে কেউ দাঁড়াইতে চাইলে
বাচ্চাদের সাথে তো আপনার রিলেটেড, তাই না? তো এই বিষয়টা আপনি যদি একটু ক্লিয়ার করেন
আমি বুঝতেছি না এটা।
ধরেন যে এখানে বিষয়টা এভাবে প্রশ্নটা করেন, যেমন আপনার ওই যে মামলার ব্যাপারটা এলো, হ্যাঁ, ওইখানে একটা সাপোর্ট দিল।
হুম হ্যাঁ,
ক্লিয়ার করেন মানে যদি কেউ যদি আপনাকে এই ধরনের যে ঠিক আছে আপনার ঘটনাগুলো জেনে বা কেউ আপনার এইভাবে দায়িত্ব নিতে চায়, তখন আপনি কি করবেন?
আপনি কি পরবর্তীতে আর বিয়ে শাদী করতে চান?
যদি আমার বাচ্চাদের দায়িত্ব কেউ নিতে চায়, যদি আমাকে আমার সবকিছু জেনেও কেউ যদি আমার দায়িত্ব নিতে চায়, ঠিক আছে, যদি সে জেনে শুনে আমাকে নিতে চায়, তা তারও তো ব্যাকগ্রাউন্ড আমার দেখতে হবে যে আমি তো প্রতারণার হাতে দুবার পড়লাম, আমার বারো বছর এই প্রতারণার কাছে আমি থাইকে আজকে প্রতারণা নিজেও শিকার হইলাম।
আচ্ছা
আমার বাচ্চাদেরকে নিয়ে আমি অনেক খুব কষ্ট আছি। যদি এমন কোনো স্মরণীয় ব্যক্তি বা কোনো ভালো ব্যক্তি যে এসে আমার পাশে দাঁড়ায়, অবশ্যই আমি দাঁড়াবো, থাকবো।
আচ্ছা, এটা প্রিয় দর্শক আপনারা শুনছেন, আসলে যদি কেউ যদি হয়তো তাকে সহযোগিতা করে তার পাশে, তাহলে সেটা তিনি অ্যাকসেপ্ট করতে রাজি। দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।